কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিষেধ প্রামাণীকে সমর্থনে দিনহাটা সংখ্যালঘু বিশাল মিছিল অনুষ্ঠিত হল মিছিলের নেতৃত্ব দেন কোচবিহার জেলা সংখ্যালঘু মোর্চার কনভেনার নাজির হোসেন ছয় বিজেপির সম্পাদক অজয় রায় জেলা সংখ্যালঘু মোর্চার সম্পাদিকা সাবিনা ইয়াসমিন ও বিজেপি নেত্রী শাবানা খাতুন সহ বিভিন্ন কার্যকর্তারা এদিনের এই মিছিল থেকে উদয়ন গুহকে কটাক্ষ করে শাবানা খাতুন বলেন আজকের এই মিছিল দেখে মন্ত্রী উদয়ন গুহকে কটাক্ষের সুরে বলেন আজকের এই মিছিল দেখে উদয়ন গুহ দুপুর ঘুম উড়ে গেছে এতদিন সংখ্যালঘু মানুষদের খেলার গুটির মতো ব্যবহার করে গেছে এখন সেই সময় শেষ হয়ে গেছে আজ ওষুধ খেয়ে তাকে ঘুমোতে হবে আরো কি জানালেন শুনুন আজকে মিছিল থেকে যে বার্তা আমরা দেব যে আমাদের কোচবিহারের প্রার্থী মাননীয় নিশীত প্রামাণিক মহাশয় যে এইবার লোকসভার প্রার্থী তাকে আমরা সবাই যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আপনারা দেখতে পেলেন যে সংখ্যালঘু মোর্চা থেকে কীভাবে স্বতঃস্ফূর্তভাবে লোকজন এসেছে দিনহাটার বুকে মিছিল করার জন্য এবং তৃণমূল এবং উদয়নগুকে বার্তা দেওয়ার জন্য যে সংখ্যালঘুরা বিজেপির পাশে সর্বদাই আছে এবং থাকবে আজকে রাত্রিবেলা দেখেন ওনার ঘুম হয় কি না সন্দেহ আছে আমার সম্ভবত রাত্রিবেলা ওনাকে ওষুধ খেয়ে রাত্রিবেলা ঘুমাতে হবে দিনহাটার এই সংখ্যালঘু মোর্চার মিছিল দেখে লোকসভা নির্বাচনে পুরো জেলায় আমাদের আড়াই থেকে তিন লাখ ভোটে আমরা লিড দেবো তার মধ্যে দিনহাটা এবং সিতাই বিধানসভা মিলে আশি হাজার তো ভোটে লিড দেওয়ার আমাদের টার্গেট আছে সব বিধানসভা থেকেই সবাই দেবে আর বাকিটা তো চার তারিখ বোঝা যাবে যে জনগণের রায় কিভাবে দিলো জনগণ তো আপনারা দেখতেই পারছেন দিনহাটার মানুষজন দেখতে পারছে যে আজকে সব এতদিন তৃণমূল কংগ্রেসরা বলছিল যে সংখ্যালঘু মোর্চাদের সংখ্যালঘু যে ভাই বোনদের আছে তাদেরকে গুটি হিসেবে তারা ব্যবহার করত। আর এখন তারা বুঝতে পেরেছে সংখ্যালঘু ভাই বোনেরা তারা কী ভুল করেছে যার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি নিশীৎ প্রামাণিকের ছত্রসহায় এসে কোচবিহার জেলায় সংখ্যালঘু মোর্চার এত ভাই এত বোনেরা আজকেই আমাদের দিনহাটার মিছিলে পা রেখেছে সেদিনের দিনহাটার ঘটনায় দাঁড়িয়ে থেকে তো সম্পূর্ণটা ইসে করেছে মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে সবাই দেখেছেন উনি এই বয়সেও যে আসল কথা কী বলেন যে এদের চরিত্রের ঠিক নেই কি বলা যাবে এদেরকে ওনার হাটু হাঁটুর বয়স বলা ভুল হবে ওনার থেকে অনেক বয়সে কম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিৎ প্রয়নীন মহাশয় আসলে ওনার ওনাকে থেকে হিংসা হয় উনি এত সিকিউরিটি নিয়ে এত হাই ক্যাটাগরিতে চলাফেলা করে এত লোকজনের ভালোবাসা এরা গেলে তো মানুষের ঝাড়ু দেখায় জুতা দেখায় এত এদের তো একটু মানে লাগবে রাস্তায় ফেরার পথে তার জন্য ওনারা প্লান রাস্তায় ওনার উপরে আক্রমণ করেছে নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নতমানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরেটিন বোটক্স ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিওর ওয়ার্কস ব্লিচ থ্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন